SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি সিঙ্গেল নিডল মেশিন যার Model A5E brand Jack, এই মেশিনের ৫টি ফাংশন নিয়ে আমি আজকে কথা বলবো এবং কি প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে ফাংশনগুলো কাজ করে। এক নম্বর ফাংশন, আমি মেশিনটি অন করে নিলাম, মেশিনটি হোমে যাচ্ছে। আমি এক নম্বর ফাংশনে দেখাবো কিভাবে ব্যাকট্যাক সেটিং করা হয়। এবি বাটন ফার্স্টের ব্যাকট্যাক আর বিসিডি বাটন লাস্টের ব্যাকট্যাক। অন করলাম, এই যে দিচ্ছি। দুই নম্বর আমি দেখাবো স্টিচ, কিভাবে আমরা স্টিচ কম বেশি করতে পারি বা স্টিচ ছোট বড় করতে পারি। এটা 5.2 আমি যা রাখবো রাখতে পারবো। এখন আমি দেখাবো height, pressure feed height setting, কতটুক হাইটে আমার প্রেশার ফিটটা রাখবো সেই সেটিংটাও অটোমেটিক করা যাচ্ছে ডিসপ্লে থেকে। অনেক আপডেট মেশিন এটি। আমার ইচ্ছে মতো সর্বোচ্চ 13 আছে হাইট, 13 মিলিমিটার পর্যন্ত করতে পারবো। দেখেন আমি কমিয়ে নিচ্ছি, এখন প্রেশার ফিট হাইটটি কমিয়ে নিব, ইচ্ছে মতো রাখতে পারবো। যে এখন 7 মিলিমিটার হবে। এখন আমি দেখাবো কাটিং ফাংশন, কাটিং অন এবং কাটিং অফ। এই যে কাটিং অন করলাম। এখন আমি দেখাবো থ্রেড নিপার কিভাবে অন করতে হয় এবং অফ করতে হয়। অফ হয়ে গেছে। আমি এই চিহ্নটি থাকলেই মনে করবেন আমার নিপারটি কাজ করবে। এই যে থ্রেড নিপার, সুইংয়ের শুরুতে থ্রেড নিপারটি বাড়ি মারবে, যার অনেক সুবিধা হলো কাটিং থ্রেড নিপারটি অন। আমার চ্যানেলটি যদি কারো মেকানিক্স ভাইদের উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে।